আপনি ভালো হলে কিছু করতো না।
আসসালামু আলাইকুম। দেখেন এটা হলো সৌদির বাসা, সৌদির বাসা না এটা ভাই?
হ্যাঁ ভাই,
এটা হলো সৌদির বাসা। দেখেন পরিবেশটা কত সুন্দর, মানুষ সোয়াব কিভাবে কামাই করে। আপনি এত দূর থেকে আছেন পানির লেগা,
হ্যাঁ ভাই,
এখন এই পানিটা যদি বাগলাতে কিনতে কত লাগতো?
বাংলাদেশে কিনলে তিনটে লাগতো, তিনটে।
হ্যাঁ, হাফ পাঁচ লিটার তিন টাকা, আর আমরা যে ডোমেনে বড়টি ষাট টাকা আট টাকা
এই যে দশ লিটার থাকে, পঁচিশ লিটার থাকে, এই তিনটে।
দশ লিটার, আর এটা তিন টাকা। ফ্রেশ কিন্তু ফিল্টার করা, এই দেখেন ফিল্টার মিল্টার ভিতরে লাগানো আছে।
হ্যাঁ ভাই, ওই যে ফিল্টার লাগানো,
তো দেখেন সোয়াব মানুষ কিভাবে কামাই করে। আর দেখেন এখানে একটা খেজুর গাছে, মাশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, খেজুর পাইকার হয়েছে। হ্যাঁ, দেশে এরকম দেখছেন ভাই?
এই দিক দিয়ে পাইখানা না, দেশে এগুলো কই ভাই, দেশে।
এই দেশে যে বরকত আছে এটা আপনি বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ
এই দেশেতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত আছে এখনো।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ বড়
হ্যাঁ, আপনি যদি দুবাই অন্যান্য দেশে যান খারাপই চলে বেশি, টাকা পয়সা কামাই করেন জানা।
এই ঠিক আছে। দুবাই আপনার টাকা পয়সা কামাইলো, কিন্তু নেশা পানি এই মানে কি বলবেন,
দুবাই, বাহারান, কাতার এসব কান্ট্রিতে যদি যান আপনি, সৌদি ব্যতীত মালয়েশিয়া এসব কান্ট্রিতে যদি যান আপনি টাকা পয়সা কামাই করতে পারবেন না, বেশি
সৌদি আরব, এই মালয়েশিয়া, টাকা পয়সা কামাইতে পারলো মনে করুন বরকত বরকত হইতো না টাকা, খারাপ পথে বেশি টাকা খরচ।
টাকা রাখতে পারবেন না, খারাপ পথ বেশি চলে। আপনি এখানে এসে সর্বপ্রথম একটা জিনিস, এটা যে নামাজ, যে নামাজের দিক দিয়া, ইসলামের দিক দিয়া, এদিক দিয়ে একশো পার্সেন্ট শিওর যে আপনি ভালো থাকতে পারবেন, ঠিক না?
এইটাই এইটাই
তো দেখেন এনে মসজিদ, মাশাআল্লাহ কত সুন্দর একটা মসজিদ। এই দেখেন সৌদিরা, ওই যে আবার ওই পাশেও আরেকটা আছে পানির ফিল্টার, আবার ওই ওই পাশেও একটা আছে, অনেকগুনা পানির ফিল্টার।
ওই পাশে একটা,
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, মসজিদের সাইডে।
মানুষ দেখেন সোয়াব কি, এই দেশের মানুষের এই জিনিসটা খুব ভালো লাগে যে মানুষের খাওন দাওন এটা এটাতে। আবার কিছু খারাপ মানুষও আছে, জেনে এনে নবীজিও আসিল, এনে আবু জাহেলও আসিল, কথা একটাই, ঠিক আছে না?
হ্যাঁ, সবাই তো ভালো এরকম।
আল্লাহ তাআলা যারে যেরকম রাখছে। যাক আলহামদুলিল্লাহ। দেখেন সোয়াব মানুষে কিভাবে কামায়। আর এই দেখেন একটা খেজুর গাছ, মাশাআল্লাহ, দেখেন খেজুর কিভাবে দৌড়া রইছে। আর এটা হইলো সৌদির বাসা। তো ঠিক আছে ভাই, আমি চলে যাই, হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তীতে কালকে দেখা হইব। দেখেন রিজিকের মালিক হইলো আল্লাহ। মানুষ কত সুন্দর কইরা যে পানি খাওয়ার লেগা কি সুন্দর কইরা যে ট্যাঙ্কিগুলা দিয়া রাখে, কারণ পানি খাইবো মানে ভালো কাজ যদি করেন তাইলে আপনার সৌদি আরব প্রত্যেকটা বাসার সামনে, বেশিরভাগ একশোটার ভিতরে সত্তরটা বাসার বাসার সামনে থাকে এরকম গাছে, বাসার সামনে এভাবে পানি দিয়ে দিয়া রাখে। কারণ এটা দিয়ে রাখার কারণ হইলো যে রাস্তার আশেপাশে বা চারপাশে যে যায় সে পানি খায়, মানে কি বলবো, মানে ভালো কাজ যেটা সোয়াব আমল। মানুষ টাকা পয়সা কি মইরা গেলে, আজকে যদি মইরা যান তাহলে কালকে আপনার দুই দিন টাকা পয়সা যাইব না, আপনার সাথে এই ভালো কাজগুলোই যাইব। আপনি যদি আজকে মরেন কালকে দুই দিন টাকা পয়সা কোনো কিছু যাইব না, আপনার সাথে ভালো কাজগুলোই যাইব। তো সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লেগে, নামাজ পড়েন, মা বাবার প্রতি খেয়াল রাখেন। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।